দেখো, আজকে আমরা দেখব মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্বকে। আমরা জানি যে কোষ বিভাজন প্রক্রিয়া একটা কোষ থেকে দুটো অপত্য কোষ সৃষ্টি হয় তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। তো মাইটোসিস কোষ বিভাজন আমাদের পরিবেশ, আমাদের পৃথিবীর জন্য বা আমি যদি বলি জীবজগতের গুণগত বৈশিষ্ট্যের স্থিতিশীলতা রক্ষার জন্য খুবই প্রয়োজন। কেন? এই যে দেখো, এখানে অনেকগুলো কারণ দেয়া আছে, মানে গুরুত্বগুলো লিখে দেয়া আছে। কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের আয়তন এবং পরিমাণগত ভারসাম্য রক্ষা করে মাইটোসিস। অর্থাৎ একটা কোষের যে আয়তন থাকা উচিত, অর্থাৎ মাতৃকোষ যেরকম, মাতৃকোষের সমান আয়তন এবং মাতৃকোষে যেরকম নিউক্লিয়াস আছে, যেরকম সাইটোপ্লাজম আছে, ঠিক সেরকমভাবে পরিমাণগতভাবে বা তার সমান সংখ্যক ক্রোমোজোম যাতে অপত্য কোষে থাকে সেটা নিশ্চিত করে মাইটোসিস কোষ বিভাজন। বহুকোষী জীবের দৈহিক বৃদ্ধি করে, বারবার কোষ বিভাজন হয়, দেহ কোষে যেহেতু মাইটোসিস কোষ বিভাজন ঘটে তাই এইভাবে জীবের দৈহিক বৃদ্ধি ঘটছে। ক্ষতস্থানে নতুন কোষ সৃষ্টি করে, যেখানে ক্ষত তৈরি হয় সেখানে বারবার কোষ বিভাজন হয়, তো কোষ বিভাজন হয়ে সেই জায়গাটাতে আমাদের ক্ষত ক্ষয়পূরণ করে এবং সেখানে নতুন কোষ সৃষ্টির ফলে দেখা যায় আমাদের ওই যেখানে ক্ষত তৈরি হচ্ছে সেই জায়গায় আস্তে আস্তে ধীরে ধীরে কোষগুলো আমাদের কি করছে, ত্বকটা গঠন করে ফেলছে। এরপরে দেখো, এই কোষ বিভাজনের ফলে অঙ্গজ প্রজনন সাধিত হয়, ফলে বংশবৃদ্ধি করে। অঙ্গজ প্রজনন মানে হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে অঙ্গের মাধ্যমে প্রজনন সম্পন্ন হয়। জনন কোষের সংখ্যা বৃদ্ধি করে, এখানে কিন্তু জনন কোষ তৈরি করবে না, এখানে জনন কোষের সংখ্যা বৃদ্ধি করবে। জনন মাতৃকোষে মিয়োসিস কোষ বিভাজন হবে, সেটা হওয়ার পরে জনন কোষের সংখ্যা বৃদ্ধির জন্য, অর্থাৎ একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এভাবে দুটো থেকে চারটা, এইভাবে করে সংখ্যা বৃদ্ধির জন্য মাইটোসিস কোষ বিভাজন ভূমিকা পালন করে। এরপরে দেখো, জীবজগতের গুণগত বৈশিষ্ট্য স্থিতিশীলতা বজায় রাখে, অর্থাৎ মাতৃকোষ যেমন হবে অপত্য কোষ ঠিক সেম টু সেম হবে, এইরকম যখন হবে তখন সেই জীবের বা প্রজাতির বৈশিষ্ট্যের গুণগত স্থিতিশীলতা বজায় থাকবে। অর্থাৎ এখানে আমার ত্বক মনে করো কোনো কারণে কেটে গেল, ত্বক কেটে যাওয়ার পরে এখানে যখন মাইটোসিস কোষ বিভাজন হবে তখন কি হচ্ছে, তখন ওই জায়গাটাতে যে ত্বকের জন্য এক্সট্রা মানে কোষ তৈরি হচ্ছে সেটা কিন্তু ত্বকের মতোই হবে, সেটা কিন্তু অন্যরকম কোনো কোষ হবে না। এই কারণে এইভাবে কিন্তু আমাদের এই কোষগুলোর গুণগত স্থিতিশীলতা বজায় থাকে। তারপরে দেখো, কোষ বিনষ্ট হলে এই বিভাজনের মাধ্যমে পূরণ হয়, তাহলে কোষ যদি নষ্ট হয়ে যায় তাহলে এই বিভাজনের মাধ্যমে অর্থাৎ মাইটোসিস বিভাজনের মাধ্যমে পূরণ হয়ে যায়। তাহলে বলা যায় জীবদেহের গঠন এবং বংশবৃদ্ধিতে মাইটোসিস কোষ বিভাজন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।